আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে একটি দালালকে নিয়ে। তো কী বলবো ভাই দালালের কথা, দালালের কথা শুনে আপনার কমেন্ট পড়তে ইচ্ছা করতেছে না আমার, এবং কি আমার এইগুলোও করতে ভালো লাগতেছে না যে আমি ভিডিও আবার দিই। রেদওয়ানকে যে রিকোয়েস্ট করবো তাও পারতিস না, কেন করবো ভাই? আপনারা তো কেউ আমাকে সাপোর্ট করতেছেন না, অর্থাৎ আমার নামে সমালোচনা করতেছেন। এই যে স্ক্রিনে দেখেন এক দালাল কমেন্ট করেছে যে আমি নাকি ভিডিও চুরি করি। এই দালাল তোরে বলতেছে, হ্যাঁ আরও বাজে ভাষায় বলতাম, কিন্তু রেদওয়ানের কথাই তোরে এমনি বলতেছি, বাজে ভাষায় ইউজ করতেছি না। তুই যে বলতেছিস ভিডিও চুরি করছি, ভিডিও চুরি করা এখানে দেখাইতে পারবি? এখানে রেদওয়ানের ভিডিও আছে। আর তুই মনে হয় আমার লাইভ দেখিস না। আমি লাইভে সবাইকে বলেই থাকি যে ভয়েস রেদওয়ানের, এবং কি তুই ভালো করে যদি লক্ষ্য করিস, এই যে থাম্বনেল কোনোদিন দেখিস নাই তো, এর জন্য বলতেছিস থাম্বনেলটা ভালো করে দেখ। থাম্বনেলের নিচে স্পষ্টভাবে লেখা আছে voice Redwan always on fire. আর আমি কখনোই বলি না যে ভিডিও আমি নিজে বানাই। হ্যাঁ ভিডিও আমি বানাই ঠিক আছে, কিন্তু বলি না যে ভয়েস আমি দিই। লাইভে যেদিনকে যাবি সেদিনকে স্পষ্টভাবে বুঝতে পারবি আমি যে কেমনে কি বলি না বলি। এগুলো যারা আমার ভিডিও দেখে, লাইভ দেখে, তারা বুঝতে পারবে, তারা জানে অবশ্য। আবার যারা পড়া শিখছে, মানে তোর লাহান মূর্খ যারা না, তারা জানে যে ওইখানে লেখাই আছে রেদওয়ান অলওয়েজ অন ফায়ার ভয়েসে। তো যাই হোক, কেউ খারাপভাবে নেবেন না, শুধুমাত্র এই কয়েকটা দালাল ছিল, এদের জন্য শুধু আজকের ভিডিওটা দেওয়া হয়েছে। আর সবাই দোয়া করবেন, রেদওয়ান ভাই খানিক অসুস্থ আছে, তো সে যদি সুস্থ হয়ে যায় তাহলে আপনাদের জন্য আরও নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আসবে ইনশাল্লাহ।